মেয়েটি পরীক্ষা দেওয়ার না কারণে অঝরে কান্না করতেছে। মেয়েটির মা সকাল স্ট্রোক করার কারণে পরীক্ষার হলে আসতে দেরি হয়, কিন্তু কর্তৃপক্ষ তাকে প্রবেশ করতে দেয়নি পরীক্ষার হলে।
কি হয়েছে কি হয়েছে বলবেন? কান্না করতেছেন কেন?
ভিডিওতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার বাবা নেই। পরীক্ষার দিন সকালে মা স্ট্রোক করেছে। এমন অবস্থায় মেয়েটি মাকে হাসপাতালে রেখে পরীক্ষার হলে যেতে দেরি হয়ে যায়, কিন্তু দেরি হওয়ার কারণে মেয়েটিকে পরীক্ষা দিতে দেননি কর্তৃপক্ষ। পরীক্ষার কেন্দ্র ছিল বাংলা কলেজ। পরীক্ষা না দিতে পেরে মেয়েটি কাঁদছিল।
মেয়েটি যেন পুনরায় পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া হোক। মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের সকলের পক্ষ থেকে জোর দাবি, মাননীয় শিক্ষা অফিস উপদেষ্টা, আপনি মেয়েটির পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিন।